নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজই কিন্তু সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখো সন্ধ্যেবেলা একটু কাজে বেরিয়ে পড়েছিলাম। তা দেখো রাস্তাঘাটটা মোটামুটি দেখছি ফাঁকাই আছে এদিকটা। দেখো সব দোকানপাটগুলো কীরকম ফাঁকা, আর আমরা কিন্তু দুজনে কিন্তু গাড়ি করে বেরিয়ে পড়েছি। এমনি না কিছু কিছু কাজেই যাই জানো তো। এই দেখো কাজটা কি দেখো, ফোনের কভার কিনতে গেছিলাম জানো তো। ফোনের কভারটা কারণ ফেটে গেছে, সেই জন্য যদি পড়ে যায়। এই দেখো এটা কী বলতো, একটা ওষুধ নিয়েছি, একটা লোশন। এই যে কপালে আমি টিপ পরি, আমার তো বললাম না তোমাদের স্কিনের ভীষণ প্রবলেম, টিপও পড়তে পারি না জানো তো। সেই জন্য এই লোশনটা নিয়ে আসলাম, টিপের তলায় লাগিয়ে তারপরে টিপ পরতে পারি জানো তো। আর এই দেখো নেক্সট দিন, দ্বিতীয় দিন, তা জানো তো সকালবেলায় কাজকাম করেই নিয়েছি। তা আমার কিন্তু জানো তো একটু পরিপাটি সংসার করার খুব শখ, তাই তো জানো তো সকাল সকাল ফুল এনার্জি নিয়ে না এই দেখো এক কাপ চা নিয়ে নিয়েছি জানো তো। ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজ শুরু করার চেষ্টা করছি। এই দেখো কি মনের সুখে যে চাটা খাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মনের সুখে না চাটা খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখছি গাছপালাগুলো নিচের তলায়, এই দেখো কি বলবো কাজের শেষ আছে। এই দেখো জামা কাপড় প্রচুর কেচেছিলাম, আগের দিনও কিছুটা মেলে দিয়েছিলাম সকাল সকাল, আবার এই দেখো আরও কাচা হয়েছে প্রচুর প্রচুর, প্রতিদিনই প্রচুর কাপড় কাচা চলে। কি বলতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে কিন্তু কাজকাম করতেও হবে, এটা কিন্তু ভাবা যায় না যে পরিষ্কার পরিচ্ছন্ন কী করে থাকবো। দেখো আমার তো কোনো হ্যাঁ, কোনো দিদি নেই, কাজের দিদি নেই, আমি নিজেই করি। মানে নিজেকেই নিজেকেই পরিষ্কার থাকতে গেলে নিজেকে কতটা খাটতে হয় সে যে করে সেই জানে জানো তো। আর যারা বাবু লোক থাকে তাদের তো কোনো চিন্তা নেই, কারণ নোংরা হচ্ছে কাপড় ফেলে দিচ্ছে, কাজে দিদি বা হেল্পিং হ্যান্ড এসে কাজ করে দিচ্ছে, কোনো মায়া মমতার ব্যাপারটা থাকে না। কিন্তু আমাদের কিন্তু একটা মায়া মমতার কষ্ট থাকে, কারণ কষ্ট করে কিন্তু সংসারটা সারাটা দিন কিন্তু এনার্জির সঙ্গে করতে হচ্ছে। কারণ দেখো সবসময় কিন্তু একরকম কিন্তু শরীরের এনার্জি থাকে না। আর এই দেখো এইদিকে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছিলাম আর ভাত উবড়াচ্ছিলো, এই দেখো ধরতে গিয়ে বাপরে কী গরম, হাতে ছাঁকা খেয়েছি জানো তো। তাই ওইদিকে আবার অফ করে দিলাম। আর এদিকে চলে এসেছি জলের বোতলগুলো জল ভরতে। এমনি রাত্রেবেলায় জলের বোতলে ভরে ভরে রাখি, তা কিছুটা সকালবেলায় কী বলতো যতটুকু কম কম থাকে আমি আবার না ভরে ভরে রেখে দিই জানো তো। কারণ আমার কী বলতো প্রচুর, আমি না সত্যি কথা বলতে গেলে প্রচুর জল খাই। দেখো দু বোতল জল দেখছো তো, এটা দুটোর মধ্যে বলতে গেলে দুটোর মধ্যে জলটা শেষ জানো তো। কারণ এই যে সারাদিনই তো দৌড়ি দৌড়িয়ে কাজ কাম, বুঝতেই পারছো, তার তো জল তেষ্টা পাবেই। আর এদের দেখে অতটা জল তেষ্টা পায় না, কিন্তু আমার না প্রচুর জল তেষ্টা লাগে জানো তো। আর আমি সত্যি কথা প্রচুর জল খাই জানো তো, কারণ জল খেলে কিন্তু শরীরটা কিন্তু ভালো থাকে, কারণ ঠান্ডা হয় শরীরটা, এত শরীরে গরম লেগে থাকে না যে কি বলবো। আর এই দেখো এদিকে কিন্তু এবার বসে যাবো সবজি কাটতে। তাই দেখো সবজি বার করার আগে ফ্রিজটাকে একটুখানি মুছামুছি করে নিলাম, কারণ সাদা জিনিস তো একটু পরিষ্কার থাকলে, কাপড় দিয়ে পরিষ্কার থাকলে ভালো লাগে। তাই দেখো মুছামুছি করে নিয়েছি। আর আমি আবার কি করবো, এই দেখো সব সবজিটাকে বার করে নিয়ে চলে আসছি। আর এই যে কাটতে বসে পড়বো।
এক হাতে ওইদিকে ভাত হচ্ছে, এক হাতে এদিকে সবজি কাটতে বসে আছি, কী কাটবো দেখো। আজকে না সেরকম রান্না করছি না, টক ডাল করবো বলে এই দেখো আম কাটছি। আম আম দিয়ে টক ডাল, আর তো আম সেরকম পাওয়াই যাচ্ছে না এখন, তো আম হচ্ছে সবই পাবো পেকে গেছে বলতে গেলে। তাই কাঁচা আম দুটো মতন ছিল, তো একটা আজকে কেটেই নিচ্ছি। তা আম দিয়ে টক ডাল করবো, মুসুরির ডাল দিয়ে দারুণ লাগে জানো তো। আর এই গরমে না একটু টক ডাল খেতে ভালোই লাগে। আর আমরা একটু হালকা ফুলকা রবিবারের পরের দিন একটু হালকা ফুলকা খাই, তোমরা তো জেনেই গেছো এতদিনে। তা কী হালকা ফুলকা, এই যে টক ডাল করছি, তারপরে আরও রান্নাবান্না করবো, প্লাস পরে তো আবার ভাজাভুজি থাকেই, বা মাছ টাছ নিয়ে আসা হয়, বা ডিম ভাজা, এইসব তো থাকেই। সেটাই কিন্তু ওই তরকারি বড় তরকারি কিছু করি না সেরকমই। দেখো আম টক করবো বলে দেখো রেডি করে নিচ্ছি, তো মুসুরির ডালও ধুয়ে নিচ্ছি। যে দেখো আজকে কিন্তু অনেক দিদিভাইয়ের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়বে, আম পড়ে না আমার কিন্তু দারুণ লাগছে, কিন্তু কারটা পড়বো এবার এমনই হয়েছে আজকের দিনটা, সবারই কমেন্টগুলো দারুণ দারুণ, কিন্তু তার মধ্যে কী করবো একজনের কমেন্ট তো পড়বোই আজকে, কারণ সবার কমেন্ট পড়তে গেলে না কী বলতো আমার ভিডিওটা না কন্টিনিউ বেশি আমি তোমাদেরকে বলতে পারি না যে আমার ভিডিওর কথাগুলো, জানো তো, সেই জন্যই না একটা করেই পড়ছি। তোমরা কিন্তু রাগ করো না কিছু, আমি না চেষ্টা করি জানো তো সবারটাই পড়ার, কিন্তু কী করবো বলো, সবার যদি পড়ি তাহলে কিন্তু এইদিকে আমার ভিডিওর ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারবো না যে আমি কী রান্না করছি কী করছি সেইগুলো, জানো তো। আর দেখো এটাও বলে দিচ্ছি তোমাদেরকে, তো কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, দারুণ টেস্টি হয়, এটা আরেকদিনও করেছিলাম, ভালো লেগেছিলো। কিন্তু এই যে কুমড়ো অ্যালার্জির বাপ, এই অ্যালার্জির বাপ বলতে গেলে একদম মানে ভীষণ, জানো তো। তো যাই হোক বাবা, অত এখন মানে আমার রান্নাবান্নার কথা না বলে তোমাদেরকে বলেই দিই যে দিদিভাই কমেন্টটা করেছে বা বুনু কমেন্টটা করেছে আগের দিনের ভিডিওতে, তা তার চ্যানেলটার নাম হচ্ছে ইচ্ছে দানা ব্লগ, তার সাবস্ক্রাইব হচ্ছে সিক্স হান্ড্রেড ফর্টি সেভেন আর মাত্র ভিডিও দিয়েছে টু হান্ড্রেড নাইনটিন। দারুণ সুন্দর চ্যানেলটা, আর আমি কিন্তু প্রতিদিনই ভিজিট করি, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো, খুব সুন্দর ভিডিওগুলো দেয়, আমি তো প্রতিদিনই দেখার চেষ্টা করি, আর আর তোমরাও একবার করে দেখো। আর তোমাকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার চ্যানেলে এসে একটা ভিডিও কমেন্ট করেছো আর আমার ভিডিও দেখেছো তার জন্য। তা তুমি কি কমেন্ট করেছো সেটা আমার বন্ধুদেরকেও তো জানাতে হবে, কারণ তুমি এত সুন্দর কমেন্ট করেছো। সত্যি কথা সবার কমেন্ট তো পড়তে পারি না, আজকে কিন্তু তোমার কমেন্টটা পড়েই নিচ্ছি, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, সেজন্যই জানো তো। তা তুমি যেটা লিখেছো সেটা বলে দিচ্ছি। টেবিল সাজানোটা বেশ ভালোই লাগলো, তো একটা হার্ট দিয়েছে। তারপরে লিখেছে অরেঞ্জ জবাটা খুব ভালো লাগছে, আবার একটা হার্ট দিয়েছে। তোমার বাড়িতে দাদা জামাই ষষ্ঠীতে নিজেই রাঁধছে। ঠিক বলেছো বন্ধু। দেখো আমি টেবিলটা সাজানোর চেষ্টা করছি, একটু অন্যরকম ভেবেছিলাম, সেদিন জামাই ষষ্ঠী ছিল, জামাই ষষ্ঠীর উপলক্ষেই ভেবেছিলাম যে একটু অন্যরকমভাবে করব। তা দেখো সেটা কিন্তু আমি অর্গানাইজ করেই ফেলেছিলাম যে একটু টেবিলটাকে অন্যরকমভাবে সাজিয়ে নিয়েছিলাম আমি। এ মানে একটু ইচ্ছা করে জানো তো, কিছু কিছু জিনিস নতুনত্ব করার ইচ্ছা করে, তা সেদিন খুশির স্লেটটাও পেয়ে গেছিলাম, সেই জন্য করেও নিয়েছিলাম। আর তুমি সেটা কমেন্ট করেছো, তোমার যে ভালো লেগেছে আমার সাজানোটা, খুবই thank you, তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর জবা ফুলটা সত্যি কিন্তু বলার কথা নেই, সত্যি জবা ফুলটা এত সুন্দর কালার, এত বড় হয় না ফুলটা আমার গাছে যখনই ফুটে বিশাল বড় হয় জানো তো। আর কি বলবো তোমাদের দাদাভাই মানে কি বলতো এখন দই চিকেন করতে ওর এত ফেভারিট হয়ে গেছে, আর ও করে বলে না আমারও অনেকটা হেল্প হয় জানো তো, অনেক কাজ আমি করতেও পারি। আর জামাই ষষ্ঠী কী বলো তো, ওই একসঙ্গে খাওয়া দাওয়া এটাই যা, আমরা এইটাই আনন্দ করে চলি, সবাই মিলে হাসি খুশিভাবে থাকার চেষ্টা করলেই তো একটা হয়েই যায় ভাবো। তাই এটাই জানো তো। তাই তোমাদের দাদাভাইও রান্না করেছে সেদিন, তা তুমি যে কমেন্ট করেছো খুবই ভালো লাগলো। তা আজকের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন এসো আর ভিডিও দেখো, আর আমি কিন্তু প্রতিদিন যাওয়ার চেষ্টা করছি। আর তুমি যা কমেন্ট করেছো তার জন্য তুমি অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সবাই কিন্তু একবার করে ইচ্ছে দানা ব্লগ চ্যানেলটা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারো, খুব সুন্দর চ্যানেল, দারুণ। তা দেখো আমি আবার চলে আসলাম আমার ভিডিওতে। আর দেখো তরকারিটা কিন্তু হয়েই গেছে, এদিকে কিন্তু তরকারিটা আমি করে নিয়েছি। আর এই দেখো জানো তো বলছি না অ্যালার্জি, এই যে গরমে না আমার এই যে স্কিন নিয়ে এমন প্রবলেম, আর মাথাটাও না খুবই অ্যালার্জির জন্য চুলকাচ্ছে জানো তো, কী বলবো। উকুন টুকুন না সবাই, তোমরা দেখো সত্যি কথাই বলে দিলাম আমি। দেখো আগেকার যুগে কিন্তু মাথার মধ্যে উকুন টুকুন হতো, এখনকার দিনে তা সেরকম আমরা পাবো সবসময় মাথায় শ্যাম্পু থাকে আর পরিষ্কারই থাকি আমরা সবসময়। খারাপ তো মানে সেরকম মানে কি বলবো আমি মানে বুঝাতে পারছি না তোমাদেরকে। মানে আগেকার দিনে একটু আলাদা রকমই থাকতো, মাথা ঘষতাম সেই রবিবার একদিন করে বা সপ্তাহে দুদিন করে, কিন্তু এখন না ডেলি বলতে গেলে শ্যাম্পু কিন্তু করাই হচ্ছে, সেই জন্য ওইসবের ব্যাপার নাই, কোনো মাথার মধ্যে নোংরা কিছু নেই। কিন্তু এই যে অ্যালার্জি জানো তো, মাথার মধ্যে এত অ্যালার্জি না, ওই আমার সেই হয়েছিল না বললাম না যে কালো কালো রং দেওয়ার পরে মাথার মধ্যে চুলের মধ্যে, সেই জন্য জানো তো তারপর থেকে এরকম অ্যালার্জি ধরে নিয়েছে, স্কিন প্রবলেম, কী বলবো বলো, আমি তো সব দিক দিয়ে প্রবলেমে পড়ে যাচ্ছি, কিচ্ছু করার নাই। কিন্তু জানো তো মাথায় তেলটা দিয়ে একটু শান্তি পেলাম, কিন্তু স্নান করার সময় আবার শ্যাম্পু, শ্যাম্পু না করতে থাকতেই পারি না। তো জানো তো এই যে বলছিলাম তোমাদের যেটা ভাবো ফুল এনার্জি নিয়ে সকাল থেকে কিন্তু আমি কাজে নেমে যাই জানো তো। আর এই দেখো ক্যালেন্ডারটাও কিন্তু চেঞ্জ করে দিলাম, কারণ এই মাসটা পড়ে গেছে সেই জন্য ক্যালেন্ডারটা চেঞ্জ করে দিলাম। আর এই দেখো ফ্যানটাও চালিয়ে দিচ্ছি, ফ্যানটা অফ করে করেছি, ওখানে উপরে উঠলাম, আর না কী জানি কী জানি কারেন্ট লাগার মতন আমার হাতটা লাগলো। আর আমার না খুব ভয় লাগে জানো তো কারেন্ট, মানে সত্যি কথা বলতে গেলে না আমি একটু ভীতু ধরনেরই আছি, এমনি কেউ দেখে আমাকে বলবে না, কিন্তু না এইসব কারেন্ট মারেন্ট আমার খুবই ভয় লাগে জানো তো। এই দেখো তোমাদের একটু আমার ব্যালকনির গাছগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখো টাইম ফুলের কালারটা এত সুন্দর না, প্রচুর ফুল হয়েছে জানো তো, প্রচুর ফুল প্রতিদিনই হচ্ছে। তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার না শখ পূর্ণ হয় তোমাদেরকে গাছ দেখিয়ে, তোমরাও খুব খুশি হও, আমি খুব খুশি হই এতে জানো তো। আর এই দেখো এখানে জবা ফুলের, এই জবা ফুলটা তো এবার বসে গেছে, এবার কিন্তু আর একটা জবা গাছের কুড়ি কিন্তু চলে এসেছে, বড় কুড়িটা কিন্তু বড়োভাবে হয়ে গেছে। ক্লিপগুলো নামিয়ে রেখেছিলাম, সব জামা কাপড় এই যে যেগুলো মেলেছিলাম সেই জন্য। আর দেখো চাল ধোয়া জল, অন্য কিচ্ছু কিন্তু আমি জল দিই না, এতেই কিন্তু আমার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। তোমরা তো দেখোই, আর তোমরাও কিন্তু বাড়িতে করতে পারো, চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো রেখে দিতে পারো, এমনকি সবজি ধোয়াটাও রাখতে পারো। আমার সবজি ধোয়াটা হয় না, টাইম পাই না, কারণ তাড়াহুড়ো তাড়াহুড়ো কাজ করি তো সেই জন্য। চাল ধোয়াটা সকালবেলা ঠান্ডা মাথায় কাজ করি, সেই জন্য চাল ধোয়া জলটা রেখে দিই। আগে ভুলে যেতাম, তারপরে মনে মনে বা রেখে দিয়েছিলাম আমি সামনে কড়াইটা। তারপরে আর দেখো এটাতে না একটু একটু গাছে জল দিচ্ছে এইগুলোতে, এইগুলোতেও চাল ধোয়া দিই, কারণ চাল ধোয়া জলেই হচ্ছে সবুজ আর গ্রোটা বেশি হচ্ছে আমি লক্ষ্য করছি, সেই জন্যই জানো তো। আর দেখো মানি প্ল্যান্টেও দিয়ে দিচ্ছি, আর এই জিজি প্ল্যান্টটা দিচ্ছি না, দেখেছো সেদিন আগের দিন লাগিয়েছিলাম, কত সুন্দর সবুজ হয়ে আছে, ওতে আবার জল বেশি দেওয়া যাবে না জানো তো, সেটাই। তো এইগুলো তো একটু একটু করে জল দিয়ে দিলাম। এই সব কারণ হচ্ছে কী বলতো, আর দেখো বাইরে রোদ্দুর দেখো, উফ কী রোদ্দুর, কী গরম, কী গরম, কদিন ধরে না যা গরম পড়েছে না কি বলবো তোমাদের, মানে পারা যাচ্ছে না জানো তো। তো আমি কি করব, আমার তো শখ হচ্ছে পরিপাটি করে সব কিছু রাখা, সেই জন্য একটু খাটতে হবেই, তাই একটু কিন্তু খেটেই নিয়েছি জানো তো। তাই খেটে নেওয়ার পরে গাছগুলো যখন দেখি না এত ভালো লাগে না। এই দেখো এবার চলে এসেছি এই ঘরগুলো পরিষ্কার করতে, প্রতিদিনই করি, এই যে শোকেস টোকেস এগুলো তো মোছামুছি করি, এগুলো সব প্রত্যেক দিনই রাখি, পরিষ্কার করি, আবার সার্ফ জল দিয়ে এগুলোকে পরিষ্কার করি জানো তো, প্রত্যেক দিন প্রত্যেক দিন। দেখো আমি তো ঘর ছাড়া কি দেখাবো তোমাদেরকে ভিডিও, সেই জন্য এই ঘরের ভিডিওটাই দেখাই, আর আমার কাজই তোমরা দেখো, তাছাড়া কি দেখবে। হ্যাঁ যেদিন যেদিন আমি বাইরে যাই সেদিন সেদিন চেষ্টা করি দেখানোর। দেখো সব সময় তো আর বাইরে যাওয়া হয় না, এই সংসারের কাজ নিয়েই চলি। তাই দেখো ঘরগুলো কিন্তু প্রতিদিনই আমি মুছামুছি করে নিচ্ছি। তা এইগুলো শোকেস টোকেসগুলো মুছামুছি করছি। এই দেখো চেয়ারে ভর্তি জামা কাপড়, কেন বলো তো জানো তো, যত কাচাকুচি হয় সব চেয়ারের মধ্যে আমি কিন্তু সব রেখে দিই, একবারে সব সন্ধ্যেবেলা সব গুছিয়ে নিই জানো তো। কারণ ওই সবসময় গুছানোর আমি টাইম পাই না, কারণ একা হাতে কাজ মানে বুঝতেই পারছো প্রচুর কাজ। আর একবারে আমি সবটা রেখে দেওয়ার চেষ্টা করি যতটা পারি, দিয়ে ফ্যানের হাওয়ায় সন্ধ্যেবেলায় ভালোভাবে আরাম করে গুছাই। তাই এইগুলোকে দেখো হয়ে গেছে। আর দেখো তোমাদের বললাম না সার্ফ জল দিয়ে মুছে, এই দেখো সব দিক সার্ফ জল দিয়ে ঘরগুলো মুছাই গেছে। এই যে ব্যালকনি যে জানালাটা আছে ওটাও কিন্তু আমি সার্ফ জল দিয়ে মুছছি। তাই সার্ফ জল দিয়ে দিকটা মোছামুছি করে নিচ্ছি, কারণ সাদা তো পরিষ্কার থাকলে কী বলতো খুব সুন্দর লাগে, আর কিছু না। তুমি যদি নিজেকেই মনে করো যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, এই দেখো চেয়ারগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি সার্ফ জল দিয়ে মুছি জানো তো। কী করবো বলো তো, ঘরটাই তো আমার সম্বল না, ঘরটাকে যদি আমি সুন্দর করে সাজাই এতেই আমার মানে একটা কী বলো তো, সত্যি কথা বলতে গেলে আমরা এখন গৃহিণী তো, ঘরের ঘরের বউ, ঘরের মা, তা আমাদের কী বলো তো একটাই কাজ হচ্ছে ঘরটাকে কী করে টিপটপ ফিটফাট রাখতে পারা যায়। আমার তো তাই মনে হয়, কারণ সবই চেষ্টা করি দেখো নিজেকেও ফিটফাট রাখার থাকার চেষ্টা করি, কিন্তু তার সঙ্গে সঙ্গে সবসময় চিন্তা করি ঘরটাকে কী করে ফিটফাট রাখবো। তার সঙ্গে গাছপালা এগুলো তো আমার প্রাণ। আর এই দেখো পার্পেল হার্ট দেখো কী সুন্দরভাবে বড় হচ্ছে, দেখেছো কত বড় গ্রো হয়ে গেছে। ওই দিকটা না ভালো করে দেখাতে পারি না বলে তোমরা দেখতে পাও না, প্রচুর ফুলও হচ্ছে জানো তো। আর দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, এমন কি বলো তো ওই যে ওখানে মাটিটাকে রেখেছিলাম রোদে শুকানোর জন্য, যা রোদ্দুর আসে না যে কি বলবো, প্রচুর রোদ্দুর। আর কি বলো তো এই ঘর সাদা ঘর তো, মার্বেল সবসময় প্লেটগুলোকে মানে সবসময় কী বলতো সার্ফ জল দিয়ে পরিষ্কার করিয়ে মুছি, মানে নিজের কাছে পরিষ্কার থাকলে ভালো লাগে। দেখো খাটের তলাটাও কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো এইটাতে গাছ রাখি, সামনে যেটা নীল সবুজ রঙের যেটা আছে ওটাতে গাছ রাখি, আর ওটাতে বসা টসা হয়। তা আবার ঢুকিয়ে রেখে দিচ্ছি খাটে, কারণ গাছটা তো এখন ব্যালকনিতে রেখেছি রোদে, রোদে না দিলে তো আবার ভালো থাকবে না, না গাছ তো ওদের তো বাবু অক্সিজেন, একটু রোদ যেমন আমাদের খাওয়া লাগে তেমন ওদেরও তো খাওয়া লাগে। তা আমি এ দেখো ঝাড় ঝুড় দিয়ে নিচ্ছি, খাটের তলাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি জানো তো। তা কী বলবো, কাজে কাজটাকে কী বলতো এনার্জির সঙ্গে যদি করি না ফুল এনার্জি কিন্তু লাগবে জানো তো। আর দেখো আমি ব্যালকনি স্নান টান করে নিয়েছি। এই দেখো ব্যালকনিতে কী দেখাচ্ছি জানো তো তোমাদের, এখানে কী আছে বলো তো, তোমরা বুঝতে পারছো না নিশ্চয়ই। এখানে আছে পায়রা, এই দেখো প্রচুর পায়রা আমার ব্যালকনিতে আসে, লাঠি রাখতাম, এখন কি করব, ওরা চুপচুপ করে কখন এসে যে মাটি খুঁড়ে খায়, এই দেখো দেখেছো। তা আমিও চিন্তা করছি তোদের আজকে ভিডিও তুলবো। তা দেখো আমি কিন্তু চুপচুপ চুপচুপ করে না ওই দিক দিয়ে দেখো ওই দিক দিয়ে বার করছি। আর এত রোদ যে কী বলবো, আমার গাছগুলোকে দেখবে তোমরা, দেখে তোমরা অবাক হয়ে যাবে, এত নেতিয়ে যায় না, আমি না ভিডিও করতে গিয়ে দেখে আমি অবাক। দেখো দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, গাছগুলো দেখে কষ্ট লাগবে তোমাদের। এই দেখো গাছের অবস্থা দেখেছো, এত নেতিয়ে গেছে, দেখো পায়রা বসে আছে। তা বন্ধুরা আজকে কেমন লাগলো তোমাদের ভিডিও, যদি একটু ভালো লাগে তো আজকের মতন তোমাদের।